নমস্কার বন্ধুরা, Guddir Chotto Rannaghor আপনাদের স্বাগত জানাই। অনেক দিন পরে ফিরে এলাম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে যে ভিডিওটা আমি বানাবো, এই দেখুন ফুলকপি দিয়ে আলু দিয়ে একটা তরকারি রান্না করে দেখাবো আপনাদের। ফুলকপি তো মাছ ডিম দিয়ে অনেক খেয়েছেন, এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখুন, খুবই ভালো লাগে। প্রথমে আমি ফুলকপিগুলো ভেজে নেব, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে গেছে, ফুলকপিগুলো ভেজে নেব। সামান্য নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। এখন চাপা দিয়ে দেব। চাপা খুলে দেখে নেব। হালকা ভাজা হয়েছে, এখন আমি নামিয়ে নেব। আপনারা চাইলে আরও বেশি ভাজতে পারেন। আবারও তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি জিরে। আলুগুলো এইভাবে কেটে নিয়েছি, আপনারা লম্বা লম্বাও পিস করতে পারেন। ফোড়ন হয়ে গেছে, আলুগুলো এতেই ভেজে নেব। এই আলু আর কপির তরকারিটা একদম পেঁয়াজ রসুন আদা ছাড়াই রান্না হবে। নারকেলের দুধ দিয়ে রান্না করব। এই দেখুন নারকেলের দুধ। এখন আমি এগুলো ছেঁকে নেব। আলু 5 মিনিট ভেজে নিয়েছি। এখন এখানে গুঁড়ো মশলা জল দিয়ে মিলিয়ে নিয়েছি। এখানে আছে ধনে জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এগুলো দিয়ে দেবো এখন। মশলা দিয়ে আলুগুলো কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো নারকেলের দুধ।
নুন দেওয়া হয়নি, এখন নুন দিয়ে দেব। আদা রসুন পেঁয়াজ দেওয়া হয়নি বলে ভাববেন না আপনারা, এতে স্বাদ কম হবে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এখন চাপা দিয়ে দেব। চাপা খুলে দেখে নেব। এই দেখুন ঝোল ভালোভাবে ফুটে গেছে। এখন ভেজে রাখা কপিগুলো দিয়ে দেব, কারণ আমি হালকা ভেজেছিলাম। এখন আর চাপা দেব না। তরকারির অনেকটা ঝোল টেনে গেছে। এখন দেখে নেব সিদ্ধ হয়েছে কিনা। খুব সুন্দর করে আলু কপি সিদ্ধ হয়ে গেছে। তখন আমি অল্প লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, এখন কাঁচা লঙ্কা দিয়ে দেবো 4-5টা। আর 1 মিনিটের মতো ফুটিয়ে নেব। এখন দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। আলু কপির তরকারিটা দেখতে কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।